আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল ইরান সরাসরি ইসরায়েলে অ্যাটাক করেছে এবং এই অ্যাটাক করার ফলে সারা সমগ্র পশ্চিমা বিশ্ব এবং অমুসলিম রাষ্ট্রগুলোর ঘুম হারাম হয়ে গেছে। এটা আপনারা নিউজগুলো দেখলেই বুঝতে পারবেন যে তারা কতটা ছোটাছুটি, কতটা আহা মানে কতটা উদ্বেগ জানিয়েছে। যেই পশ্চিমা দেশ কখনো ফিলিস্তিনে হামলা হলে তারা নিন্দা জানায় না, প্রতিক্রিয়া জানায় না, ইসরায়েলে কোনো রকম হামলার কারণে তাদের ঘুম ছুটে গেছে, তাদের ছুটাছুটি শুরু হয়ে গেছে। তারা সবাই আশ্বস্ত করেছে আমরা পাশে থাকবো, আমরা পাশে থাকবো। এই যে তাদের ঘুম নষ্ট করে দিয়েছে ইরান, যে হামলা করার ফলে পশ্চিমাদের ঘুম নষ্ট হয়ে গেছে, তারা নড়ে চড়ে বসেছে, এতেই ইরান সফল। ইরান তার প্রভাব, প্রতিপত্তি, তার সামরিক সক্ষমতা জানান দেওয়ার জন্য এটা খুব প্রয়োজন ছিল। যদিও অনেকেই সমালোচনা করতেছেন যে কোনো মানুষ তো হতাহতের ঘটনা ঘটেনি, তাহলে ইরান কি সফল হয়েছে? এটা তো আইওয়াশ একটা হামলা। আমি বলবো যে ইরান তো কোনো বেসামরিক স্থাপনায় হামলা করেনি। ইরান তো তাদের নির্দিষ্ট বিমানবন্দর এবং নির্দিষ্ট কিছু স্থাপনায়, সামরিক স্থাপনায়, ইরান আগেই বলেছে যে আমরা সামরিক স্থাপনায় এবং বিমানবন্দরে হামলা করবো, এবং সেটা তারা করেছে এবং এতে সফল হয়েছে। হতাহতের ঘটনা তো যদি ঘটেও থাকে ইসরায়েল তো সেটা প্রকাশ করবে না। আর তাদের বিমানবন্দরে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তো তারা স্বীকার করেছে। ইরানের অভ্যন্তরীণ যে চাপ ছিল সেই চাপ থেকেও ইরান সরকার কিছুটা মুক্তি পেয়েছে। তাদের দেশের জনগণ চাচ্ছিল যে সরাসরি অ্যাটাক করার জন্য। ইরান তো অলরেডি তাদের প্রক্সি যে বাহিনীগুলো আছে সেগুলোতে অলরেডি নিয়মিতভাবেই তারা ইসরায়েলে অ্যাটাক করছে। ইরানে এই লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং আনসারুল্লাহ, বিভিন্ন প্রক্সি টিম যেগুলো আছে সেগুলাকে অস্ত্র সরবরাহ দিয়ে সহযোগিতা করে ইরান তো সবসময় আহ ফিলিস্তিনের পক্ষে হয়ে কাজ করছে। এবং সর্বশেষ তারা যে হরমুজ হরমুজ প্রণালী, সেখানে তারা জাহাজ আটক করেছে, ইসরায়েলি জাহাজ আটক করে নিয়ে গেছে এবং তারা বলেছে যে হরমুজ প্রণালী দিয়ে তোমরা যাতায়াত করতে পারবে না। আবার আনসারুল্লাহ যে টিম আছে তারা তারাও বলছে যে যতদিন না ফিলিস্তিনে যুদ্ধ বন্ধ করবে ততদিন এই প্রণালীতে আমরা পাহারা দিব, তোমাদের জাহাজ আমরা আটকে দেব। তো সব মিলিয়ে ইরান অবশ্যই একটা সফল অভিযান করেছে, যে সফল অভিযান প্রমাণ করে যে আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং দরকার ছিল। ইসরায়েল যত ইসরায়েল তাদের পুরো সমগ্র দেশে সাইরেন বাজিয়ে স্কুল প্রতিষ্ঠান বন্ধ করে তাদের ঘুম হারাম করে তারা তো একটা একটা আতঙ্কের ভিতরে ছিল। আর আতঙ্কে কেন থাকবে না?
সতেরোটি এই মুসলিম দেশের মধ্যে একটা মাত্র ইহুদি রাষ্ট্র, এটাকে তো শুধুমাত্র টিকিয়ে রেখেছে যুক্তরাজ্য আর যুক্তরাষ্ট্র। এই রাষ্ট্রগুলো একদিনের জন্য যদি এই রাষ্ট্রের ওপর থেকে ছায়া তুলে নেয়, তাহলে এই রাষ্ট্র, এই ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখাই তো কঠিন হয়ে যাবে। আবার আরব দেশগুলো যেগুলো আছে তারা ইসরায়েলের হামলার নিন্দা জানায়নি, বরং তারা আরো স্পষ্ট করে বলেছে আমাদের জমি এবং ভূমি, আমাদের আকাশ ব্যবহার করে ইরানে হামলা করতে আমরা দেব না। তারা স্পষ্টই তুরস্ক, সৌদি আরব, কাতার, কুয়েত এই দেশগুলা স্পষ্টই জানিয়েছে যে আমাদের ভূমি ব্যবহার করে ইরানের ওপর হামলা করা যাবে না। সবকিছু মিলিয়েই আমরা একটা পর্যালোচনা করতে পারি যে ইসরায়েলে যে ইসরায়েল নিজেদেরকে পরাক্রমশালী ভাবে, তাদের সরাসরি তাদের ভূমিতে অ্যাটাক করা এটা স্বাভাবিক কোনো বিষয় ছিল না। এটা অবশ্যই সফল একটা অভিযান হয়েছে ইরানের। এবং ইরান আরো বলেছে যে এই হামলায় যেই পাশে থাকবে আমরা তাদের বিরুদ্ধে অ্যাটাকে যাব। যুক্তরাষ্ট্র জানিয়েছে যে তারা ইসরায়েলের পাশে থাকবে না যদি তারা প্রতিশোধমূলক ব্যবস্থা নেয়, তারা কোনো যুদ্ধে জড়াতে চাইবে না। তারা অলরেডি তো তারা ইউক্রেন রাশিয়া যুদ্ধে জড়িয়ে পড়েছে এক ধরনের, সো তারা আবার নতুন করে কোনো যুদ্ধে জড়াতে চাইবে না, এটাই স্বাভাবিক। আবার তাদের সামনে নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র চাইবে না যে ইসরায়েলের পাশে থাকার জন্য। সো এসব কিছু মিলিয়েই আমরা বলবো যে না, এটা ইসরায়েল ইরান একটি সফল অভিযানই পরিচালনা করেছে। এখন দেখার বিষয় হচ্ছে ইসরায়েল তার প্রতিক্রিয়ায় কি জবাব দেয়। ধন্যবাদ সবাইকে।